এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাই এইভাবে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। দুষ্টুমি করছে, ওর তো দুষ্টুমি শেষ নেই, তো দুষ্টুমি করেই যায়। তো চলো দেখা যাক আর সারাদিন কি করে, সারাদিন কি করে না কখন কি করে ভগবান জানে। যা করবে সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখা যাক। ঘুম থেকে ওঠার পর সেকেন্ড ঘুম, মানে নটার দিকে একবার ঘুমাই, সেই ঘুম থেকে উঠে দুষ্টুমিটা দেখো। পাপা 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 পাপা, ও বাবাটা, পোকো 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 পোকো, এটা কি করে শোয়া? ওটা কিভাবে শুয়েছ? কে গো, এটা কিভাবে শুয়েছ? ও ওই যে, কি কি পা। উঠে বসো, উঠে বসো, ওঠো ওঠো, আমি চলে যাচ্ছি তাহলে, টাটা।
দাদাই বকেছে বকেছে, হ্যাঁ কই দাদাই বকেছে মানে দাদাই বকেছে বকেছে। ওই তো খুঁটে খাচ্ছে বাবা, একটা দুটো খুঁটে খেতে খেতে আমাদের ননদ একটা দুটো ফেলে দিল, খুঁটে খুঁটে খেতে খেতে বসে।
না না, ও আগা করাই ওরকম করে খায়। আমি ওই জন্যে কেউ খেলে মুড়ি বাটি করে ওকে মুড়ি দিই।
ভালো ছেলে, লক্ষ্মী ছেলে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওষুধ খাই।
বসে মুড়ি খাচ্ছে আর হাসছে, গল্প করছে, কত কী করছে। মুড়ি পেলেই খুশি, আর কি চাই ওর। কেউ মুড়ি খেতে দেখলেই ওকে মুড়ি খেতেই হবে।
না না না,
তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই
আসবে আসবে, এক্ষুনি আসবে।
নাও খাও খাও, আমি ওষুধ খেয়ে আছি বাবু।
লাইক সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটি। আর আমি নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, যাতে তোমাদের ভালো লাগে।
কি? হ্যাঁ,
আর শেয়ার করে দিও, শেয়ার করলে অনেক নতুন নতুন মানুষ দেখতেও পাবে।
কি হয়েছে বলো?
তো আজকের জন্য টাটা।
ও তাই, ওর পাশে বস যা।